আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে যারা সামনে গনপূর্ত অধিদপ্তর নিয়ে অনেক বেশি প্রশ্ন করেছেন, বিশেষ করে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের জন্য, তো এই পদের আসলে এবারের পরীক্ষা পদ্ধতি কেমন হবে এবং অফিসে কি ধরনের কাজ আমাদেরকে করতে হয় সেই বিষয়ে এই ভিডিওতে জানাবেন আমার সহকর্মী নাইম আকন। তিনি কর্মরত আছেন হেড অফিসে গনপূর্ত অধিদপ্তর। তো আমরা তার কাছে চলে যাচ্ছি। নাইম ভাই, আপনি জানাবেন যে এবারের গনপূর্ত অধিদপ্তরের নিয়োগে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পরীক্ষাটা, সেটা কি কি ধাপে হবে এবং কি কি প্রক্রিয়ায় হবে। তারপরে যে আপনি জানাবেন যে আমাদেরকে, বিশেষ করে আমরা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আছি, আমাদেরকে কি কি ধরনের কাজ করতে হয়। শুনি নাইম ভাই বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম আকন্দ। আমি পিডব্লিউডিতে জয়েন করেছি দুই হাজার চব্বিশ সালে। এখানে অফিস সহকারে আমাদের সময় যে পরীক্ষাটা হয়েছিল সেখানে আমরা মূলত জানতাম না যে আসলে এমসিকিউ নাকি রিটেন পরীক্ষা হবে। আমি পরীক্ষার হলে প্রিপারেশন নিয়ে গিয়েছি আমি এমসিকিউ, কিন্তু হয়েছিল সেটা আমাদের রিটেন। তো অনেক ক্যান্ডিডেট থাকাতেও যে রিটেন হয়েছে সেটা আমাদের ক্ষেত্রে শুধু হয়েছিল আর কি। তো এরপরে এইবারের যে পরীক্ষা, এটাতে হচ্ছে আপনার এমসিকিউ, তারপর রিটেন, তারপর প্র্যাকটিক্যাল, তারপরে ভাইবা। তো চারটা ধাপে পরীক্ষা। অবশ্যই এটা খুবই চ্যালেঞ্জিং ব্যাপার। আর ভাই বলেছেন যে অফিস সহকারীর কাজ কি, অফিস সহকারীর কাজ অফিস ভেদে ভিন্ন হতে পারে। যেমন যারা হেড অফিসে জয়েন করবেন তাদের কাজ এক ধরনের, যারা ডিভিশনে জয়েন করবেন তাদের কাজ এক ধরনের, আবার যারা সাব ডিভিশনে জয়েন করবেন তাদের কাজ এক ধরনের।
আপনি একটা সার্বিক সার্বিক একটা ধারণা দিতে পারেন।
হ্যাঁ, অফিস সহকারীর কাজ মূলত হচ্ছে আপনার কম্পিউটার রিলেটেড কাজ, ফাইল রিলেটেড কাজ, যেমন ইস্যু কাজ, তারপরে আপনার কিছু স্টেশনারি মালামাল ক্রয় বিক মানে ক্রয়, তারপরে ভাউচার, এই টাইপের চিঠি করা কাজ হতে পারে।
চিঠি করা,
নোট, নোটটা আপনি পিডাব্লিউডিতে আসার পরে হঠাৎ প্রথমেই আপনি নোটের কাজটা সরাসরি করতে পারবেন না।
এগুলো তো একজন মানুষ যোগদান করার পরে সিনিয়রদের থেকে শিখে নিতে পারবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার সিনিয়রদের কাছ থেকে শিখবেন নোটটা লেখা, তারপরে চিঠিপত্র তৈরি করা, রেডি করা, এগুলো স্যারদেরকে সহযোগিতা করা, এই।
ফাইল সম্পূর্ণ আপনার তত্ত্বাবধানে।
আর আর কোনো প্রশ্ন?
ডিভিশন পর্যায়ে সাধারণত আমাদের যে কাজগুলো করা লাগে সেগুলো হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের বিল ভাউচার মাঝে মাঝে করা লাগে, আর বেশিরভাগ এস্টিমেটের যে কাজটা আছে সেটা।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে তারা তো আসলে যেখানে যোগদান করবে সেখান থেকেই শিখে নেওয়ার সুযোগ থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যাদের হচ্ছে সামনে পরীক্ষা আছে তারা কিভাবে প্রিলি রিটেন প্র্যাকটিক্যালের জন্য প্রস্তুতি নেবেন আর কিভাবে আপনারা মানসিকভাবে শক্ত থাকবেন সেই বিষয়টা ভাই বলেন।
তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবে যারা পরীক্ষা দেবেন তাদেরকে আমার পরামর্শ হলো যে আপনারা যেহেতু এমসিকিউ পরীক্ষা প্রথমে অবশ্যই বিসিএস এর প্রশ্ন ব্যাংকটা সলভ করে নেবেন। আর এখন নতুন কিছু পড়ার আর প্রয়োজন নাই, যা পড়ছেন সেগুলোই রিভিশন দেবেন। আর সাম্প্রতিকের ক্ষেত্রে সাম্প্রতিক যেমন ঘটনাবলী জুলাই গণ অভ্যুত্থান নিয়ে পড়াশোনা করবেন। আর এছাড়াও আছে যে কোপ থার্টি থেকে কিছু প্রশ্ন হতে পারে অথবা থার্টি ওয়ান কোথায় হবে, এগুলো সাম্প্রতিক প্রশ্নগুলো দেখবেন। আর
রিটেনের জন্য কিভাবে প্রস্তুতি নিতে পারে?
রিটেনের প্রিপারেশন হিসাবে আপনার সাধারণত প্রশ্ন হয় বাংলার বাংলার ক্ষেত্রে বাগধারা, এক কথায় প্রকাশ, আপনার সন্ধি বিচ্ছেদ, এগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে।
তাহলে এগারো বিশ গ্রেডের যে রিটেন প্যাটার্নে পরীক্ষা হয় সেভাবে নিলেই হবে।
হ্যাঁ, রিটেন প্যাটার্নটা মূলত সব মানে সবারই প্রায় সমানই হয়ে থাকে এগারো থেকে বিশ গ্রেডের। বাংলার ক্ষেত্রে আপনার ওই তো বাগধারা, এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, সমাস, কারক এগুলো পড়তে হবে। আর ইংলিশের ক্ষেত্রে আপনার ইডম ফ্রেজ আছে, এছাড়াও আছে প্রিপোজিশন, আর্টিকেল থেকে কিছু প্রশ্ন হতে পারে, আপনার ট্রান্সলেশন থেকে কিছু প্রশ্ন হবে, আর হ্যাঁ কারেকশন আছে।
কারেকশন, কারেকশন আছে,
তো হ্যাঁ, অনুচ্ছেদ অথবা প্যারাগ্রাফ যেটাই বলেন, তো এগুলো আসতে পারে আর কি।
আর সাথে অনুচ্ছেদ আসতে পারে। আর গণিতের ক্ষেত্রে
এছাড়াও গণিতের ক্ষেত্রে আপনার শতকরা, সরল সুদ কষা, আবার লাভ ক্ষতি থেকে আসতে পারে, ঐকিক নিয়ম থেকে আসতে পারে, তো পরিমাপ থেকে, আর জ্যামিতি থেকে হয়তো একটা, পরিমিতি থেকে একটা অঙ্ক থাকতে পারে।
লাভ ক্ষতি, পরিমাপ, হ্যাঁ, তারপরে হচ্ছে উৎপাদক, উৎপাদক মান নির্ণয়, এগুলোই।
হ্যাঁ, এগুলোই। আর সাধারণ সাধারণ জ্ঞান বলতে আপনার বিগত সালের প্রশ্ন এবং সাম্প্রতিক কিছু দেখবেন।
সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বিগত সালের প্রশ্ন, সাম্প্রতিক
আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের মূলত কাজটা হলো যে আপনার বিভিন্ন চিঠিপত্র আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে চিঠিপত্র করতে দেয়, সেগুলো আপনার আপনাকে চিঠিপত্র কম্পিউটারে টাইপ করে রেডি করতে হবে এবং হ্যাঁ হ্যাঁ সে নির্দেশনা মোতাবেক চিঠি কম্পিউটারে টাইপ করে আপনাকে স্যারের সাইন নিতে হবে, সেটা আবার আপনার রেজিস্টার বুকে ইস্যু করতে হবে।
একটা খসড়া বা নির্দেশনা তারা দিয়ে থাকে।
এছাড়াও আরও কাজ আছে, যেমন সম্পূর্ণ ফাইল সাধারণত অফিস সহকারী কাম কম্পিউটারের তত্ত্বাবধানেই থাকে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন চায় ওনাকে প্রেজেন্ট করতে হয় অফিস সহায়ক যারা আছে তাদের মাধ্যমে। তো এছাড়াও কিছু বিলের কাজ করতে হয়। তো মোটামুটি এই এই রিলেটেড কাজই হয়ে থাকে সাধারণত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা রইল।
জি।
আল্লাহ।